আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি লোহার এঙ্গেল দিয়ে ছয় রুমের একটা অ্যাঙ্গেলের ফ্রেমের ঘর নিয়ে আসলাম। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ঘরে কত টাকার অ্যাঙ্গেল লাগছে এবং কি কি অ্যাঙ্গেল ব্যবহার করছি, মোট কত টাকা খরচ হয়েছে বিস্তারিত জানতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, এই ঘরটি লম্বায় হচ্ছে নব্বই ফিট এবং পাশ হলো বারো ফিট এবং বারান্দা হলো নব্বই ফিট, পাঁচ ফিট এক সাইডে ছাদ আছে পাঁচ ফিট বাদে পুরাটাই টিন লাগানো হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ঘরে আমরা যেই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি, অ্যাঙ্গেলগুলো হচ্ছে দেড় ইঞ্চি চার মিলি মানের অ্যাঙ্গেল এবং দেড় ইঞ্চি তিন মিলি মানের অ্যাঙ্গেল। সম্পূর্ণ অ্যাঙ্গেলগুলো আমরা বিএসআরএম অ্যাঙ্গেল ব্যবহার করছি এই ঘরের ফ্রেমে। তো টিন লাগানোর পরে আমরা এই ঘরের ফুল ভিডিও দিব, টিনে কত টাকা খরচ হয়েছে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো এই ঘরে আমাদের সর্বমোট যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি, সর্বমোট অ্যাঙ্গেল ব্যবহার করছি এক টন। এক টন অ্যাঙ্গেলের মাঝে আমরা দেড় ইঞ্চি চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করছি মাত্র বারো পিস, আর বাদ বাকি সবগুলো অ্যাঙ্গেল আমরা ব্যবহার করছি দেড় ইঞ্চি তিন মিলি মানের অ্যাঙ্গেল। তো যারা যারা এরকম ধরনের ঘর তৈরি করতে চান, আমাদের আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি।